হ্যাঁ হ্যাঁ,
এই দেখো কি নিয়ে এসেছি।
ও কি নিয়ে এসেছিস তুই? আমার রান্না বান্না হয়ে গেছে, এখন ওইসব নিয়ে এসেছিস কি ওর মধ্যে?
একদম টাটকা লেগ পিস আছে দুখানা, কষা করো, রান্না করো তো হেভি জমিয়ে খাবো।
তো এখন এতবেলা কেউ আনে? আমার সব রান্না বান্না হয়ে গেছে, আমার কত কাজ পড়ে রয়েছে, চান করবো, পুজো করবো।
তা কি করবো, এখানে যাচ্ছিলাম, দেখলাম কাটছে, নিয়ে এলাম।
হ্যাঁ,
জ্যান্ত একদম টাটকা, একদম নড়ছে লাফাচ্ছে।
নড়ছে লাফাচ্ছে, কেটে ফেলছে, নড়ছে লাফাচ্ছে।
হ্যাঁ, জমিয়ে একটু রান্না করো, খাবো। একদম লেগ পিস যা না,
কি নিয়ে এসছিস দেখি, আমি আগে দেখবো তারপরে।
চলো দেখাচ্ছি। এই দেখো, এই কি জিনিস নিয়ে এসেছি দেখো, এই দেখো 200 টাকা নিয়েছে, পুরো সলিড। একটা ঠ্যাং দিয়েছে, একটা সলিড। এই দেখো, তাই এইগুলো পাবে, এই শেষ বাজারে করছিল, সস্তায় দিয়ে চলে গেছে। পিস দেখো,
দিয়ে চলে গেছে, এবার আমার মজা বেরোবে। তা আমি ও গোটা গোটা কি করে রান্না করবো?
দেখো
আমার তেল মশলা ঢুকবে?
কেটে বলছিল কেটে দেবো, আমি বলছি না কাটতে হবে না, গোটা দাও, আমরা গোটা বাড়িতে রান্না করব। আর আমাদের দর্শকরাও দেখবে, দেখে ওরাও রান্না করে খাবে। তো বন্ধুরা দেখতে থাকো, সুস্বাদু একটা রেসিপি বানাবো, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে খাবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। ভালো লাগলে একটা মস্ত বড় লাইক মারবে, আর ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। চলো, পিসগুলো কেমন বলো?
দেখতে তো খুব ভালো লাগছে।
তো নিয়ে এলাম, ভালো করে পরিষ্কার করো।
বন্ধুরা, এ তো মশলা ঢুকবে না, তাই আমি এগুলোর মধ্যে একটুখানি চিড়ে নিচ্ছি।
চিড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, গোটা গোটা রান্না হবে এগুলো, যা হবে না। অবশ্যই তোমাদের রিভিউ দেব। আর আমরা যেরকম প্রসেসে করছি ঠিক তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো আর খেয়ে জানিও কেমন লাগলো। নিত্য নতুন এরকম ভিডিও পেতে, চ্যালেঞ্জ ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুবান্ধবের সাথে প্রচুর শেয়ার করো। চিকেন লেগ পিস যাতে কেটে দিলে মশলাগুলো প্রপার ঢুকবে আর কি, টেস্টটাও বেশি হবে।
তো বন্ধুরা দেখো এখানে আমাদের কাটাকাটি বাটাবাটি চলছে। তো চলো বাটাবাটি কাটাকাটি হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি সব।
বন্ধুরা এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিকেন মশলা।
আমাদের বাটাবাটি কমপ্লিট।
চিকেন মশলা। এবার দিয়ে দেবো 1 চামচ চাট মশলা।
এটা লঙ্কার গুঁড়ো,
1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। দিলাম পরিমাণ মতো একটু চাট মশলা।
আর একটু দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো।
জিরে গুঁড়ো।
এবার দিয়ে দেবো হলুদ। দিয়ে দেবো সামান্য একটু চিনি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা।
আদা বাটা।
এবার দিলাম রসুন বাটা। এবার দুটো কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর দিয়ে দেবো সামান্য লেবুর রস। দিয়ে দেবো সামান্য তেল, সর্ষের তেল।
একটু দেবে।
এবার আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব।
সুন্দর করে এটা মেখে নেওয়া হবে বন্ধুরা।
এবার ম্যারিনেট করা কমপ্লিট। এবার আমি কিছু 2-10 মিনিট এটাকে এমনি করে রেখে দেবো।
রেখে দেবো বন্ধুরা, 2-10 মিনিট এটা থাকবে এরকম।
তো বন্ধুরা আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো।
পরিমাণ মতো তেল দিয়েছি। এবার তেলটা গরম হলে মাংসটাকে এর ভেতরে দিয়ে দেবো। দেখো আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি মাংসের পিসগুলোকে আস্তে করে দিয়ে দেবো।
দেখা।
একটু ঢাকা দিয়ে দেবো। এবার আমরা খুলে দেখি কি পজিশন। দেখো কি সুন্দর কষা হয়ে গেছে, দেখে নাও খুব সুন্দর কষা হয়ে গেছে।
হাতটা সরা, হাতটা সরা।
এবার আমরা সামান্য জল দিয়ে আবার চাপা দিয়ে দেবো। এটা আমরা কোনো আলু টালু দিইনি, দেখতে থাকো।
যা হয়েছে না বন্ধুরা, দেখেই লোভ লাগছে, দারুণ হয়েছে।
এবার আমরা আর একটু ঢাকা দিয়ে দেবো। এবার একটু কষা কষা করে নামাবো, একটু ঢাকা দিয়ে দিই সেদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা এবার আবার খুলছি, দেখি কি পজিশনে আছে। ব্যাস রেডি আমার একদম চিকেন লেগ পিস
রেডি পরিবেশনের জন্য,
একদম পরিবেশন করার জন্য রেডি। চলো নামিয়ে নি। দেখো।